My dear student, welcome to my channel Engineer's Hat. আমি আছি তোমাদের সাথে Braja Gopal, B S C in civil engineering, DUET Gazipur. আমরা শিখছিলাম ত্রিকোণমিতি এর বিপরীত বৃত্তীয় ফাংশন। আমরা প্রথম ক্লাসে এই অধ্যায়ের সূত্রগুলো দেখছিলাম এবং পরের ক্লাসে আমরা এই টাইপের কিছু ম্যাথ দেখছিলাম। আমরা ওই সূত্রের সাপেক্ষে আজ কয়েকটা ম্যাথ দেখার চেষ্টা করব এবং ম্যাথগুলো ভালোভাবে করার চেষ্টা করবেন, আপনারা ভালোভাবে বুঝে নেবেন এবং কোনোভাবে যদি আপনারা বুঝতে না পারেন, কোথাও যদি আপনাদের সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই অধ্যায়ের ম্যাথগুলো আমাদের ডুয়েট অ্যাডমিশনের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, চলেন তাহলে আমরা ম্যাথটা শুরু করি। তাহলে প্রথম আমাদের এক নম্বর এক্সাম্পল ম্যাথে কি আছে, বলছে যদি two tan inverse x equal to sine inverse two a by one plus a square minus cos inverse one minus b square by one plus b square হয়, তবে দেখাও যে x equal to a minus b by হচ্ছে one plus a b. Okay, তাহলে এই ম্যাথগুলো করার ক্ষেত্রে আমরা জানি যে হচ্ছে আমাদের ডান পক্ষ অথবা বাম পক্ষ থেকে যে কোনো একটা মানে এই যে টোটাল জিনিসটা আছে এই জিনিসটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে দেখেন আমাদের প্রথমে এখানে ডান পক্ষ লেফট হ্যান্ড সাইডে আছে কি এখানে এক্স, আর রাইট হ্যান্ড সাইডে এ মাইনাস বি বা হচ্ছে ওয়ান প্লাস এ বি। আর যেটা আমাদের দেয়া আছে সেটা কি আছে, two tan inverse x equal to sine inverse two a by one plus a, তার মানে এবং কস ইনভার্স এই ফাংশনটা আছে। তার মানে আমরা যে ফরম্যাটটা দেয়া আছে এই ফরম্যাট থেকে আমরা এই টোটালটা প্রমাণ করতে পারবো, অথবা আমরা এই লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড যে কোনো একটাকে নিয়ে অপর সাইডটা প্রমাণ করতে পারবো। তাহলে এই ক্ষেত্রে আমাদের দেখেন আমাদের যে দেওয়া আছে যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা অনেক জটিল মতো মনে হচ্ছে। আমরা এই ফরম্যাটটা নিয়ে আমরা দেখাও যে যে ফরম্যাটটা আছে টোটাল ফরম্যাটটা আমরা এখানে প্রমাণ করে দেখাবো। ওকে, আচ্ছা এখানে তাহলে প্রথম আমরা কি লিখব, প্রথম আমরা given given data, okay given data আমাদের এখানে কি আছে, two tan inverse x equal to sine inverse two a by one plus a square minus cos inverse one minus b square by one plus b square. তাহলে এখান থেকে দেখেন আমাদের কি লিখতে পারি, তাহলে two tan inverse x equal to, আমরা একটি সূত্র দেখে আসছিলাম, সূত্রগুলো যদি আমাদের মনে না থাকে তার জন্য আমি একটু লিখে নিচ্ছি এখানে। দেখেন টু tan inverse x থেকে যদি আমরা সাইনে কনভার্ট করতে চাই তাহলে সাইন ইনভার্স x by sorry sine inverse two x by one plus x square. আমরা যদি টু tan inverse x কে যদি cos পরিণত করতে চাই তাহলে কি হবে, cos inverse one minus x square বা হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। যদি টু tan inverse x কে আমরা যদি tan পরিণত করতে চাই তাহলে কি করতে হবে, tan inverse two x by one minus x square. এই সূত্রগুলো আমরা প্রথম ক্লাসে দেখে এসেছিলাম। যদি আমরা প্রথম ক্লাসটা না করে থাকি তাহলে অবশ্যই প্রথম ক্লাসটা করে আসবো, আদারওয়াইজ কিন্তু আমরা সূত্রগুলো ইউজ করতে পারবো না। তাহলে এখানে দেখেন আমরা sine inverse two a by one plus square আছে, তার মানে হচ্ছে আমাদের এই পাশের যে ফরম্যাটটা সাইনের ফরম্যাটটা এটা কিন্তু আছে। তাহলে আমরা কি লিখতে পারবো, টু tan inverse x, x এর জায়গায় এখানে কি আছে, এ আছে, তাহলে আমরা এখানে বসিয়ে দিতে পারবো টু tan inverse এ। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এই পাশেরটা দেখেন cos inverse one minus b square by one plus b square আছে, তাহলে এখান থেকে আমরা কি করতে পারবো, আমরা দেখেন কসের এই জায়গার ফরম্যাট, পিছনের ফরম্যাটটা আমাদের এখানে পড়ছে, তাহলে পিছনের ফরম্যাটটা এখানে কি আছে, cos inverse one minus x square by one plus x square, এখানে আছে এক্স এর জায়গায় বি, তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে টু tan inverse বি। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। জাস্ট আমরা এখানে কি করলাম, সূত্রটা করলাম। আচ্ছা এখন দেখেন আমরা যদি উভয় পক্ষ থেকে দুই কমন নেই, তার মানে এখান থেকে দুই এখান থেকে দুই যদি কমন নেই তাহলে কি হচ্ছে, এটা লিখে দিলাম tan inverse x equal to two যদি আমরা এখানে রেখে দেই তাহলে এখানে হচ্ছে tan inverse a minus tan inverse b. Okay, তাহলে এ উভয় পক্ষ থেকে আমরা কি করতে পারি, দুই ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আমাদের আলটিমেটলি এখানে থাকতেছে কি, আমরা তাহলে আমরা এখানে লিখতে পারি tan inverse x equal to tan inverse a minus tan inverse b. Okay, আচ্ছা এখন দেখেন আমরা আমাদের tan inverse x equal to এখানে আমরা একটা সূত্র এখানে আমরা করতে পারি tan inverse x minus tan inverse y। এই সূত্রটা আমরা কিন্তু দেখে এসেছিলাম প্রথম এতে। আমরা কি হয় tan inverse এক নম্বর সূত্র যেটা ছিল, এ এখানে কি আছে মাইনাস, তাহলে কি হবে এ মাইনাস বি বাই হচ্ছে one plus a into b. Okay, আচ্ছা, তাহলে দেখেন উভয় পক্ষকে যদি আমরা এখানে কি আছে, এখানে tan inverse আছে, এখানে tan inverse আছে, তাহলে যদি আমরা ট্যানটা অপোজিট সাইডে চলে যাই তাহলে কি হয়ে যাচ্ছে, কাটাকাটি যাচ্ছে। তাহলে আমরা x সমান সমান লিখতে পারি a minus b by one plus a b, অতএব x equal to a minus b বা হচ্ছে ওয়ান প্লাস এ বি। তাহলে দেখেন আমাদের প্রমাণে কি ছিল, এখানে প্রমাণে x সমান x equal to a minus b by one plus a b। দেখেন আমরা সেটা কিন্তু প্রমাণ করতে পারছি। দেখেন আমাদের এখানে প্রমাণে কি ছিল, দেখাও যে x equal to a minus b by one plus a b, আমরা কিন্তু সেটা প্রমাণ করতে পারছি বা দেখাতে পারছি। তাহলে আমরা এখানে লিখতে পারবো showed, okay, S H O W E D, okay. আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমরা দ্বিতীয় ম্যাথটা দেখে আসি। এখানে কি আছে দেখেন, এখানে বলা আছে যদি a plus b plus c equal to pi, tan inverse two equal to a এবং tan inverse three equal to b হয়, তবে দেখাও যে c equal to pi by four, that means c equal to এখানে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি দেখাতে বলা হয়েছে। তাহলে আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের গিভেন ডাটা থেকে আমরা প্রমাণটা করতে পারবো। তাহলে গিভেন ডাটা কি দেওয়া আছে আমাদের একটু দেখি। আমরা একটা কথা বলে রাখি, আমাদের যতগুলো ম্যাথ থাকবে সব ম্যাথের ক্ষেত্রে আমরা কিন্তু উপরে সলভ মানে সলিউশন অথবা সলভ আমরা এই কথাটা অবশ্যই অবশ্যই লিখে নিয়ে তারপরে অঙ্কগুলো আমরা শুরু করব। আমি যদি কোনো অঙ্কে মিস করে থাকি আপনারা কিন্তু এই অঙ্ক এই কথাটা মিস করবেন না। সবগুলো অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, সলভ অথবা সলিউশন এই কথাটা লিখে রাখবো। ওকে, তাহলে এখানে দেখেন প্রথম আমাদের কি আছে, আমাদের তিনটা জিনিস এখানে কিন্তু দেয়া আছে। একটা হচ্ছে tan inverse two equal to a, আরেকটা দেয়া আছে tan inverse three equal to three equal to b, আরেকটা কি দেয়া আছে a plus b plus c equal to হচ্ছে পাই। ওকে, তাহলে আমরা এখান থেকে শুরু করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারি এ এবং বি এর মানটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। তাহলে এ বি এর মানটা আমরা এখানে বসিয়ে দিই, তাহলে এর মান কত হচ্ছে tan inverse two, okay, plus বির মান কত হচ্ছে এখানে tan inverse three, ওকে। আচ্ছা, এখন সিটা আমরা কি করছি আলাদা করে নেব, সিটা এই পাশে আমরা দিয়ে দিলাম, তাহলে কি হচ্ছে মাইনাস সি। আচ্ছা, তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের একটা সূত্র পড়ছে tan inverse x plus tan inverse y, tan inverse x plus tan inverse y এর আমরা একটা সূত্র জানি tan inverse two plus three by one minus two into three. Okay, তার মানে হচ্ছে tan inverse x plus tan inverse y বা হচ্ছে one minus x into y. আচ্ছা, এই পাশে কত ছিল আমাদের? পাই মাইনাস হচ্ছে সি। ওকে, তারপরে এখানে দেখেন আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে আমরা পাচ্ছি কত পাচ্ছি আমরা এখানে মাইনাস ওয়ান। দেখেন তিন আর দুই কত পাঁচ, উপরে হচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে কত তিন দুনো ছয়, ছয় থেকে যদি আমরা ওয়ান মানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, ওয়ানটা কি প্লাস আছে এবং মাইনাস সিক্সটা মাইনাস সিক্সটা আছে মাইনাস, তাহলে সেই ক্ষেত্রে আমাদের হয়ে যাবে হচ্ছে মাইনাস সিক্স থেকে যদি প্লাস ওয়ান করি তাহলে হবে মাইনাস ফাইভ, তাহলে উপরে ফাইভ আর নিচে মাইনাস ফাইভ, তাহলে হয়ে যাচ্ছে কত মাইনাস ওয়ান। আর আমরা ট্যানটা কি করছি, ট্যান ইনভার্সটা যদি অপোজিট সাইডে মানে উভয় পক্ষকে যদি ট্যান দ্বারা আমরা গুণ করি তাহলে হচ্ছে দেখেন এখানে ট্যান ইনভার্স ট্যান ইনভার্স কাটা যাচ্ছে, এই পাশে একটা ট্যান ইনভার্স চলে আসছে, তাহলে এখানে আমরা লিখতে পারি minus one equal to tan pi minus c. আমরা এটা কেন করলাম? আমরা এই কারণে এটা করলাম যে আমরা এই ট্যানের যে ট্যানের ক্ষেত্রে আমরা যদি এখানে একটা ত্রিকোণমিতিক অনুপাত আমরা মানে নিয়ে আসতে পারি তাহলে আমরা এই পাইটাকে কোনোভাবে না কোনোভাবে তুলতে পারবো। ওকে, কারণ আমাদের সূত্রে আমাদের কি আছে, জাস্ট সি এর মানটা আছে। তাহলে দেখেন আমরা মাইনাস ওয়ান ইকুয়াল টু, আমরা প্রথম ক্লাসে কিন্তু বলেছিলাম যে আমাদের কি করতে হবে, বিজোড় সমকোণ নাকি জোড় সমকোণ এটা দেখতে হবে। তাহলে একশো আশি এটা কি অবশ্যই জোড় সমকোণ, কেননা একশো আশি নাইনটি ইন্টু টু তার মানে কি জোড় সমকোণ, তার মানে নামের কোনো পরিবর্তন হবে না। এখন কথা হচ্ছে চিহ্নের কি কোনো পরিবর্তন হবে কি না সেটা দেখতে হবে। তাহলে একশো আশি তার মানে আমরা এখান থেকে ঘুরে এখানে আসলাম একশো আশি মাইনাস সি, তার মানে এই কোঅর্ডিনেটে, তাহলে এই কোঅর্ডিনেটে কি ট্যান পজিটিভ? না, অবশ্যই ট্যান এই কোঅর্ডিনেটে নেগেটিভ, কারণ এই কোঅর্ডিনেটে পজিটিভ কে সাইন এবং কোসেক, তাহলে এই দুটো যদি পজিটিভ হয় তাহলে বাকিগুলো সব নেগেটিভ হয় আমরা জানি। তাহলে ট্যান এর ক্ষেত্রে এটা নেগেটিভ আর ট্যান এখানে কি আছে সি, তার মানে এটা সূক্ষ্মকোণ হিসেবে সি। ওকে, তাহলে দেখেন মাইনাস আর মাইনাস কি হচ্ছে এখানে ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আমরা লিখতে পারি tan c equal to one, লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখেন তো, আমরা পরের ধাপে আমরা কি এটা লিখতে পারি c equal to tan inverse one. তাহলে tan inverse ওয়ানের মান আমরা জানি, tan inverse ওয়ানের মান কত, c equal to pi by four. Okay, তাহলে এটাই দেখেন আমাদের কিন্তু এখানে প্রমাণ করতে এটাই বলা হয়েছিল, দেখাতে c equal to pi by four, এটাই কিন্তু দেখাতে বলা হয়েছিল, আমরা কিন্তু সেটা দেখাতে পারছি। তাহলে এটা আমরা দেখতে পারবো শুট।
অঙ্কগুলো খুবই সহজ, কিন্তু আমাদের একটু একটু ইয়ে আছে আর কি, একটু একটু টেকনিক আছে। জাস্ট এই টেকনিকগুলো আমাদের একটু জেনে রাখতে হবে, কারণ ডুয়েট অ্যাডমিশনের জন্য এই ম্যাথগুলো আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলেন তাহলে আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। পরবর্তী ম্যাথে কি বলছে এখানে দেখেন, এখানে এখানে এইটুকু একটু কাটা যাবে, এইটুকু আমাদের জন্য হবে না। এখানে জাস্ট এখানে আমাদের এটা মানটা দেওয়া আছে, এটা একটু এক্সট্রা হয়ে গেছে। এখানে কি লাভ হবে, শুধুমাত্র যদি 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 sine pi cos theta equal to cos pi sine theta হয়, তবে দেখাও যে theta equal to plus minus one by two sine inverse three by four. আচ্ছা, তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা সেই দেওয়া আছে জিনিসটাকে আবার সেটা শুরু করব। তাহলে আমরা কি লিখে নেব, Okay, given data. Given data এখানে কি আছে, sine pi cos theta equal to cos pi sine theta. Okay, তাহলে এখান থেকে আমরা প্রথম ধাপে দেখেন আমরা উভয় পক্ষে কি করতে চাবো। যদি আমরা এখানে সাইন আছে, যদি আমরা এটাকে সাইন বানাই তাহলে সাইন এবং সাইন উভয় পক্ষ থেকে ক্যান্সেল হয়ে যাবে, তাই তো? তাহলে আমরা যে কোনো একটাকে রাখবো এক পাশে ঠিক রাখবো, অপর সাইডে পরিবর্তন করার চেষ্টা করব। তাহলে দেখেন এই পাশে আমরা সাইনটা রেখে দেই, pi cos theta equal to এখানে কি আছে, কস আছে। তাহলে কসকে যদি আমরা সাইন করতে চাই তাহলে কি আমরা যদি সেই প্রথম প্রথম অধ্যায়ে যদি আমরা চলে যাই কি নাইনটি ডিগ্রির সাথে যদি নাইনটি ডিগ্রির সাথে যদি মানে নাইনটি ইন্টু যদি বেজোড় সমকোণ থাকে, তাহলে বেজোড় সমকোণ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নামটা চেঞ্জ হয়ে যায়। কিভাবে চেঞ্জ হয়, সাইনটা কস, কসটা সাইন, ট্যানটা কট, কটটা কি ট্যান, এবং কসটা কি হয়ে যায়, সরি আমি একটু লিখে দেই আপনাদের, সাইনটা কি হয়ে যাবে, সাইনটা যদি পরিবর্তন হয় হয়ে যাবে হচ্ছে কস, কসটা পরিবর্তন হয়ে সাইন, ট্যানটা কি হয়ে যাবে, ট্যানটা পরিবর্তন হয়ে যাবে কট, কটটা পরিবর্তন হয়ে ট্যান, সেকটা পরিবর্তন হবে হচ্ছে কোসেক, আর কোসেকটা পরিবর্তন হয়ে হয়ে যাবে হচ্ছে সেক। তাহলে এখানে দেখেন আমরা নাইনটি ডিগ্রি, এটা কি হয়, কখন পরিবর্তন হয়, যখন নাইনটি ডিগ্রির সাথে বেজোড় সমকোণ থাকে তখন। ওকে, তাহলে দেখেন এখানে যদি আমরা নাইনটি ডিগ্রির সাথে বেজোড় সমকোণ দেই তাহলে সাইনটা পরিবর্তন হয়ে কস হবে। তাহলে এখানে যদি আমরা লিখি সাইন ninety into one, তার মানে ninety that means pi by two ninety আমরা বলতে পারি, plus minus pi sine theta. Okay, আমরা কিন্তু এখানে সাইন থিটাকে পুরোটাই কিন্তু আমরা কি কল্পনা করছি থিটা। তাহলে দেখেন আমরা এই নিচের লাইন থেকে উপরের লাইনে ফিরে যেতে পারতেছি কিনা। প্রথম ক্ষেত্রে কি হচ্ছে, নাইনটি ডিগ্রির সাথে বেজোড় সমকোণ, বেজোড় সমকোণ থাকলে সাইনটা পরিবর্তন হয়ে কস, উপরের লাইনে যেতে পারছি। পরবর্তীতে দেখেন আমরা কি হচ্ছে, নাইনটি ডিগ্রি থেকে পজিটিভ এবং নেগেটিভ, যদি পজিটিভ করি নাইনটি ডিগ্রি থেকে তাহলে প্রথম দ্বিতীয় কোঅর্ডিনেটে আছে, এই কোঅর্ডিনেটে কি সাইন পজিটিভ, that's চিহ্ন পজিটিভ। আবার যদি নাইনটি ডিগ্রি থেকে নেগেটিভ করি আমরা কোনো একটা কোণ, তাহলে সেটা কোন কোঅর্ডিনেটে, প্রথম কোঅর্ডিনেটে, প্রথম কোঅর্ডিনেটেও কি সাইন পজিটিভ মানে অল পজিটিভ that means. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, দেখেন এখান থেকে আমরা সাইন আর সাইন কি উভয় উভয় পক্ষ থেকে ক্যান্সেল হয়ে যায়, আমরা জাস্ট কেটে দিলাম, আমরা কাটবেন না, যেভাবে আছে ওইটা ওইভাবে রাখবেন। কি থাকতেছে pi cos theta equal to pi by two plus minus pi sine theta. Okay, তাহলে এখন দেখেন তো উভয় পক্ষ থেকে এখান থেকে যদি পাই এবং পাই কমন যায়, এখান থেকে পাই, তাহলে উভয় পক্ষ থেকে এটা যাচ্ছে, তাহলে এখান থাকছে হচ্ছে cos theta just হবে ওয়ান, মানে পাই তো চলে গেছে, তাহলে ওয়ান এটা কেটে তাহলে one by two plus minus sine theta. Okay, তাহলে এখন কিন্তু আমাদের প্রমাণের দিকে আমরা প্রায় চলে আসছি। দেখেন আমরা এখানে কি করব, এই জায়গাটায় টার্নিং পয়েন্ট, এই জায়গাটা একটু মনে রাখবেন, এই জায়গাটা একটু আমাদের দুইটা অঙ্ক আছে, দুইটা অঙ্কের জন্য আলাদা আলাদা। তাহলে দেখেন এখানে প্রথম কি আছে, আমরা কি করব, এই যে হাফ মানে হাফটা এই পাশে রেখে দিব, কারণ আমাদের প্রমাণে দেখেন এখানে কত আছে থ্রি বাই ফোর, তার মানে আমাদের হাফের সাথে যদি এক যোগ করি তাহলে এটা আসে, তাই তো? তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, সাইন এবং কসের এক পাশে নিয়ে যাব। তাহলে দেখেন এখানে কি হচ্ছে, cos theta plus minus sine theta. এই অঙ্কটার এই লাইনটায় অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, ওয়ান বাই টু। তাহলে এখন দেখেন যদি আমরা উভয় পক্ষকে স্কোয়ার করি, কি করি, বর্গ করি, তাহলে কি হয়, আমরা উভয় পক্ষকে বর্গ করে দেই, cos theta plus minus sine theta এর স্কোয়ার ইকুয়াল এ পাশে হচ্ছে ওয়ান বাই টু এর স্কোয়ার। তাহলে এখানে দেখেন তো কি হচ্ছে, cos square theta plus minus two cos theta into sine theta plus sine square theta equal to one by four. Okay, তাহলে দেখেন তো এখান থেকে sine square plus cos square মিলায় আমাদের কি হয়ে যাচ্ছে one, okay, plus minus two sine theta cos theta. এটার একটা সূত্র আমরা প্রথমে দেখে প্রথম যে ক্লাসের ত্রিকোণমিতির ক্লাসগুলো দেখছিলাম সেখানে আমি লিখেছিলাম সাইন টু থিটা। যদি মনে না থাকে তাহলে অবশ্যই বিগত ক্লাসগুলো আমরা একটু দেখে আসব।
আশা করি আপনাদের মনে আছে, অথবা আমি বলার পরে আপনাদের মনে পড়ছে। Plus minus sine two theta রেখে দিয়ে আমরা one by four minus one, that means এটা থেকে আমরা বলতে পারি থ্রি বাই ফোর। ওকে, তাহলে দেখেন এখন আমরা লিখতে পারি, তাহলে এখানে দেখেন প্রথমে আমাদের এখানে কি আছে, প্লাস মাইনাস আছে, তাহলে হচ্ছে সাইন টু থেটাকে রেখে আমরা কি করতে পারি, উভয় পক্ষকে প্লাস মাইনাস দ্বারা গুণ করলে এখানে সামনে চলে আসতে plus minus three by four. Okay, এরপরে কি করতে হবে, আমাদের সাইনটাকে যদি আমরা এই পাশে পাঠিয়ে দেই তাহলে এখানে থাকতেছে two theta sine inverse plus minus three by four. এরপরে দেখেন এখানে কি হচ্ছে, আমরা যদি এটা করে দেই তাহলে হচ্ছে দেখেন আমাদের এই যে প্লাস মাইনাসটা আছে, আমরা সাইন কি, আমরা সাইন কখনো মাইনাস বা পজিটিভ প্লাস বা অথবা মাইনাস এরা কি করতে পারে না, খাইতে পারে না বা ভ্যানিশ করতে পারে না, এর কোনো ন্যাচারাল কোনো পাওয়ার নাই। That's why কি করবে, এর যে ভিতরের যে থিটার যে চিহ্নটা আসবে ও বাইরে কি করবে ওটাই দেবে, সেটা তো আমরা আগে জেনেছি। আর এখান থেকে যে টুটা আছে এটা তাহলে কি হয়ে যাবে, এই পাশে এসে চলে আসতেছিল হাফ, তাহলে এখানে চলে আসলো হাফ আর প্লাস মাইনাসটা উপরে দিচ্ছে, that means plus minus sine inverse three by four. আশা করি এই জায়গাটা আপনারা বুঝতে পারছেন। এবং এই ম্যাথের জন্য কি লাইন, মানে আপনারা যদি মার্ক করতে চান তাহলে আমাদের এই লাইনটা আমাদের মার্ক করে রাখবেন, যেন আমরা এই লাইনের পর থেকে এই লাইন, এই লাইনটার পর থেকে আমরা এই লাইনটা আমরা যেন মনে থাকে আমাদের, এই লাইন পর্যন্ত সবাই করতে পারবে, কিন্তু এই লাইনে এসে আমাদের অঙ্কটা ভিন্ন হয়ে যায়। তার জন্য আমি এখানে যে স্টার মার্ক করে যে ম্যাথটা লাইনটা দিয়েছি অবশ্যই এই লাইনটা মাথায় রাখবেন। ওকে, আশা করি আপনারা ম্যাথটা ভালোভাবে বুঝতে পারছেন। দেখেন আমরা যেটা প্রমাণ করতে চেয়েছিলাম বা দেখাতে চেয়েছিলাম সেটা কিন্তু আমরা দেখাতে পারছি। তাহলে এখানে আমরা লিখতে পারি শুট। ওকে, এমন ধরনের আরো আরেকটি অঙ্ক আছে, আপনাদের একটু করতে বলবো, যদি আপনারা করতে না পারেন বা প্রমাণ করতে না পারেন তাহলে অবশ্যই বলবেন, আমি আবারও চেষ্টা করব করে দেওয়ার। অঙ্কটা একটু সবাই একটু লিখে নেবেন। জাস্ট এখানে থিটার জায়গায় এখানে দেওয়া আছে যে দেওয়া আছে এটা ঠিক আছে, কিন্তু থিটার জায়গায় পরিবর্তন হয়ে কি হবে সেটা একটু বলে দিচ্ছি আমি। প্রমাণটা এমন হবে, plus minus pi by four plus cos inverse one by two root two. ঠিক আছে, আপনারা বাসায় এই অঙ্কটা একটু চেষ্টা করে দেখবেন যে যেটা দেওয়া আছে আমাদের ক্ষেত্রে sine pi cos theta equal to cos pi sine theta, এটা আমাদের সেম, শুধুমাত্র এখানে দেখাও যে এই জায়গাটায় আমাদের theta equal to plus minus one by two sine inverse three by four আছে, জাস্ট ওই জায়গাটায় আমাদের কি হবে theta equal to plus minus pi by four equal to cos inverse one by two root two. এইটা যদি আপনারা একটু দেখবেন প্রমাণ করতে পারেন কি না, যদি না পারেন তাহলে অবশ্যই আমাকে বলবেন বা আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, আমরা আপনাদের সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। এই অধ্যায়টি শুরু করার আগে আমি আপনাদের বলেছিলাম যে অধ্যায়ের ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, ডুয়েট অ্যাডমিশনে খুবই আসে, তাই আপনাদেরকে আবারও বলছি যে ম্যাথগুলো খুবই মনোযোগের সহকারে করবেন এবং কোথাও যদি আপনারা বুঝতে না পারেন বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কাছে আস্ক করবেন, আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।